আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো নড়াইল টু যশোর রোডের যে কাজটা চলতেছিল, কোন পর্যন্ত চলতেছিল সেটা দেখানোর জন্য চলে আসলাম। অনেক ভাই ব্রাদার দেখতে চাইছিল, তো এ পর্যন্ত শুরু হয়েছে, শেষ এ পর্যন্ত শেষ। আর আমি যাচ্ছি নড়াইলের উদ্দেশ্যে, তো চলেন ঘুরে আসি। এই দুই সাইডে ই দিয়ে দিয়ে দিয়েছে প্লার, দেখতে পারতেছেন ছোট ছোট। চলেন সামনের দিকে যাই, কি পরিবেশ দেখে আসি। অনেক সুন্দর করছে রোডটা, দেখতেই পারতেছেন। আর রোডের এই যে দুপাশে রোডের যে মাঝখানে যে গাছগুলা লাগিয়েছে, এগুলো আগে ছিল না, এখন এই যে গাছ লাগিয়ে দিয়েছে, অনেক সুন্দর লাগতেছে। গাছগুলা বড় হলে আরো দেখতে আরো ভালো লাগবে দেখতে। তো আমরা সামনের দিকে যাব, সামনের দিকে দেখি কত দূর পর্যন্ত করছে। অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা, দেখতেই পারতেছেন। আর এইদিকের গাছগুলো মোটামুটি কিছু কিছু গাছ বড় হয়ে গিয়েছে। আমরা সামনের দিকে যাই। আস্তে আস্তে মনে হচ্ছে যে আমি এখন যাচ্ছি ঢাকার রোডে আছি, সেরকম একটা ফিল হচ্ছে। কাশফুল নিয়ে যাইতেছে, এরা আবার কি করবে কাশফুল দিয়ে কি জানি কি করে। কাশফুলের যে গাছগুলো আছে অনেক বড়, ওইগুলা নিয়ে যাচ্ছে দেখলাম। এই যে এখানের গাছগুলো অনেক বড় হয়েছে, দেখতেও ভালো লাগতেছে। আর আরো বড় হলে আরো ভালো লাগবে দেখতে। চলেন সামনের দিকে যাই। ওয়াও পরিবেশ, এখানে তো ফুলও ফুটছে দেখতেছি, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, একটু কাছে গিয়ে দেখাই। দেখেন ফুলও ফুটছে, দেখছেন? কিছু কিছু গাছে আবার ফুলও ফুটছে। এটা হলো পোল, ছোট পোল ব্রিজ বলে যেটা, আমি পার হয়ে আসলাম। ওয়াও পরিবেশ, ওয়াও পরিবেশ। এখানের গাছগুলো এখনো বড় হয় নাই, পিছনের গাছগুলো দেখে অনেক ভালো লাগলো। আর জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, গাছগুলো বড় হয়েছে, ফুলগুলো ফুটছে। তো সামনে নড়াইল, চলেন একবারে গোল চক্কর থেকে ঘুরিয়ে নিয়ে আসি, যে গোল চত্বরটা হয়েছে সেটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
ওয়াও, গোল চত্বরটা অনেক বড় করছে, দেখলেই বুঝতে পারবেন। চারপাশে অনেক দোকান, ছোট ছোট দোকান উঠছে চারপাশে। আমাদের নড়াইলটা আরো উন্নত হচ্ছে, ইনশাল্লাহ আরো উন্নত হবে। সামনের দিকে যাইতেছি, দেখি কি পরিবেশ।